আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
সত্য কথা বলো, সত্য কথা বলো।
জি জি।
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসা যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয়ে এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা।
আপনাদের সন্তানদের আপনারা সবাই সেফ রাখেন।
আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই ভাই। আমার দেশের বাড়ি বরিশাল, আমার বাসা নবাবগঞ্জ, আমি চাকরি করি নিউ মার্কেট স্যার, নিউ মার্কেট চাকরি করি স্যার। বিশ্বাস করেন, আমার জুতা নিতে দেন ভাইয়া, আমার জুতা নিতে দেন ভাই। বড় ভাই, ভাই
আপনি কি আন্দোলনকারী?
আমরা দুই তিনজন পয়সা ছিলাম স্যার, ভয় পায়
হ্যাঁ,
না স্যার, আমি নামাজ পড়তে গেছিলাম।
কোনো কিছু মারি নাই কিছু।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এখানে আসলেন কিভাবে?
এখানে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি।
পড়েন। থাকছেন কোথায়?
আমি থাকতাম হলো আজিমপুর, হলে থাকতাম না।
হ্যাঁ, ওইখানে কি হয়েছিল? আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে, নামাজ পড়তে গিয়েছিলাম।
নামাজ পড়তে গিয়েছিলেন।
হ্যাঁ
তো নামাজ পড়তে গিয়েছিলেন, এখন এখানে আসলেন কিভাবে, কেন আসলেন?
স্যার, এখানে আসলাম না, আমি মানে দেখতে আসছিলাম, নামাজের টাইম হয়ে গেছে, ভিতরে চলে গেছি আমি। না না, আমি ঢিল মারি না, আমি আমার কখনো নেচারই ছিল না, মানে কারো দিকে মানে ঢিল মারার মতো কোনো মানে আমি ছিলাম না।
আপনার সাথে একটু কথা বলি। কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার এবার। জি।
কোন কলেজে পড়েন?
উদয়ন।
উদয়নে।
জি।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে এই কোয়ার্টারে পাওয়া গেছে।
কি করছিলেন এখানে?
জি, আমরা মসজিদের স্থান করছিলাম।
আপনি কি আন্দোলনে এসেছেন?
জি জি।
বাসা কোথায় আপনার?
বাসা আমার কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীরচর।
জি জি জি।
এখান থেকে এসেছিলেন? আপনি কিসে পড়েন?
পড়াশোনা করি না ভাই। আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসা যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয়ে এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা ইমাম সাহেবরে বললাম স্যার আমার একটু দেখেন বাইরে এরকম গোলাগুলি চলতেছে, কয় এখানে বসো, গোলাগুলি শেষ হলে বের হয়ে যাও। এখান থেকে দৌড়া নিয়ে আসছে। আমি নাকি ইটা মারছি।
বাসা কোথায়?
লালবাগ, নবাবগঞ্জ।
লালবাগ। আপনি কি আন্দোলনে এসেছেন?
জি না ভাই, আন্দোলনে আহি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যে ঢাকায় সমাজ কল্যাণ আজিমপুর মানিকবার বহুত কাম করছি আমরা, খামা খাবি ভিডিও টিপ লাগছে ভিডিও রান্না তো জানলে তো আমি বুঝাই দিতাম
না, আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি এখানে দাঁড়ায় ভিডিও করতেছিলেন, তারপরে আবার মিথ্যা কথা বলেন।
না স্যার। এনে ভিডিও দিতে পারবেন না স্যার, না এখানে ভিডিও দিতে পারবেন না স্যার, এখানে ভিডিও দিতে পারবেন না
আপনি এখানে ভিডিও করতেছিলেন, এখানে সাংবাদিক সামনে মিথ্যা কথা বলবেন না। আপনি আপনি এজেন্ট হয়ে আইছেন কেন?
স্যার, এখানে ভিডিও দিতে পারবেন না স্যার, স্যার এখানে ভিডিও আমি করি নাই স্যার, এখানে ভিডিও করি নাই স্যার।
হ্যাঁ, আপনি কারো এজেন্ট হয়ে আসছেন এখানে?
আমি বললাম আমি তো কোন জায়গায় কাজ করি, আমি সমাজ কল্যাণ
আপনি ভিডিও করলেন কেন?
আপনি কেন ভিডিও করলেন?
কাম করি আমি তো দূরের না স্যার, এই জায়গায় ভিডিও করি নাই।
কেন করছেন আপনি ভিডিও? না না, আপনি কেন ভিডিও করছেন?